হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের নিয়ে আসলাম আপনাদের জন্য শুধুমাত্র ক্লাস ডি অ্যাম্পলিফায়ারের আপডেট প্রাইস নিয়ে। তো বরাবরের মতো আছে নাফিউর মামা। তো মামা আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন মামা? জি আলহামদুলিল্লাহ ভালো মামা। তো মামা আজকের ভিউয়ার্সদের কি দেখাবেন মামা?
আচ্ছা, আজকে দেখাবো আমি ক্লাস ডি অ্যাম্পলিফায়ারের আপনার বিভিন্ন কয়েকটা মাল আসছে, ঠিক আছে?
জি
তো অনেকেই বলতেছে ভাই আপডেট মডেলগুলো দেখান না, তো আজকে তাদের জন্য নিয়ে আসছি কিছু আপডেট মডেল।
জি।
লাগবে লাগবে না সেটা পরের ব্যাপার, কিন্তু আমার কাছে যেগুলো আছে আপডেট প্রাইস দিয়ে আপনাদের দেখাবো আজকে।
তো মামা দোকানের ঠিকানাটা বলে আপনি হচ্ছে কুরিয়ার পলিসিটা বলে ভিডিওটি শুরু করুন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাফিউর রহমান, আমার দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স।
জি
আমাদের ঠিকানা হচ্ছে পাইকগাছা বাজার, খুলনা, গাজী হোটেলের সামনে আমাদের দোকানটা।
জি। মামা কুরিয়ার পলিসিটা বলেন মামা, পলিসিটা কুরিয়ার।
আচ্ছা, আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনার নাম ঠিকানা লিখে দিলে আমরা আপনার হাতে পৌঁছায় দিতে পারবো। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনার হাতে পৌঁছায় দেওয়া যাবে, কন্ডিশনে মাল দিয়ে থাকি আমরা।
তো জি, তো মামা আমরা প্রোডাক্ট দেখার আগে এগুলো কি আপনার পাইকারি দাম হবে মামা?
না, সব খুচরা প্রাইস হবে। পাইকারি যারা নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের একটা ভালো রেট দিতে পারবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে মামা, আমরা প্রোডাক্টে চলে যাই।
জি।
কোনটা দেখাবেন আগে? তো মামা কোনটা দেখাবেন?
আচ্ছা, প্রথমে দেখা হচ্ছে CA502L, ঠিক আছে? এটা আপনার অনেক ছোট মানের, জি, দুইটা স্পিকার বাজাতে পারবেন, 10 ইঞ্চি 12 ইঞ্চিও বাজবে, 8 ইঞ্চি কমফোর্টেবল, একদম ভালো বাজবে।
মামা এটা তো অনেক ছোটো, এটা ক্লাস ডি। হ্যাঁ মডেল নাম্বারটা বলেন মামা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মডেল আছে CA502L, ঠিক আছে?
জি, একটা ভালো প্রাইস দিন মামা,
আচ্ছা, এটা আপনার জি 5 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত চলবে, ঠিক আছে? দুইটা স্পিকার লাইন আছে, দুইটা স্পিকার এবং ব্লুটুথ সহ, এটা ব্লুটুথও কাজ করবে, ঠিক আছে?
মানে ব্লুটুথ সহ।
জি, ব্লুটুথ সহ। এটা 5 ভোল্ট থেকে 24 ভোল্ট।
আচ্ছা আচ্ছা, জি।
আচ্ছা, এটার প্রাইস আছে আপনার অনলি 950।
950 টাকা মানে তো হেভি দাম, তাহলে কি কোয়ালিটিও কি সেরকম?
হ্যাঁ হ্যাঁ, 950। আসলে জিনিসটা ছোট কিন্তু এর আপনার, হ্যাঁ, ছোট মরিচের ঝাল বেশি, ঠিক আছে?
ছোটো মরিচের জাল বেশি।
এর গুণ অনেক, ঠিক আছে?
জি
আপনার দুইটা 10 ইঞ্চি স্পিকার ভালোভাবে বাজাতে পারবেন, ক্লিয়ার সাউন্ড আসবে।
আচ্ছা, জি ভালো প্রাইস তো মামা।
অনলি 950, ঠিক আছে? জি, ভালো প্রাইস।
আচ্ছা,
আচ্ছা, পরে দেখাবো আমি হচ্ছে এটা দেখাবো হচ্ছে zkmt21।
এগুলা কি মামা হিউজ দেওয়া যাবে? হিউজ?
হিউজ পরিমাণ দেওয়া যাবে মামা, কোনো সমস্যা নাই। আর আজকে আমি শুধু মালের প্রোডাক্টের রিভিউগুলো দেখাচ্ছি, কিন্তু পরবর্তীতে আমি যেমন এটা পরে এটা দেখাবো, সাউন্ড টেস্ট করে দেখাবো, ঠিক আছে?
জি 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 জি।
কেমন সাউন্ড কোয়ালিটি হয় সেটাই আমি আপনাদের দেখাতে পারবো।
হুম, আচ্ছা,
আচ্ছা, আর এটা আছে আপনার zkmt21, আমার একটা ভিডিও দেওয়া আছে, এটা সাউন্ড টেস্ট করে দেওয়া আছে।
এই তো কিছুদিন আগেও
আমরা হিউজ পরিমাণ বিক্রি করছি মামা, ব্যাপক বিক্রি হয়েছে, জি, ভালোই সাড়া পাইছি, ঠিক আছে?
এই ভিডিওর পরে না? হ্যাঁ
আপনার এইটা 12 ভোল্ট থেকে 24 ভোল্টে চালাতে পারবেন।
জি।
একটা সাবউফার স্পিকার বাজবে, দুইটা 12 ইঞ্চি 15 ইঞ্চি স্পিকার বাজবে, ঠিক আছে? আপনার মানে বিনা দ্বিধায় চলবে।
তো মামা কোনটা দেখাচ্ছিলেন?
আচ্ছা মামা, এটা দেখাচ্ছিলাম, আসলে ভিডিওটা বারবার স্কিপ করা লাগতেছে, কারণ কাস্টমার আসছে, তাদের কাছে প্রোডাক্ট বিক্রি করা লাগতেছে, এর ফাঁকে আপনাদের কাছে আপনার প্রোডাক্টের রিভিউ করা লাগতেছে, ঠিক আছে?
জি
তো লাস্ট যেটা বলতেছিলাম, ZKMT21-এর একটা রিভিউ ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, সেটাতে সাউন্ড টেস্ট করে দেখানো আছে, ঠিক আছে?
জি আছে, অবশ্যই আছে,
তো জি জি জি, এইটার প্রাইস আছে আপনার 1650 টাকা, 1600 টাকা পর্যন্ত করতে পারবো এই চালানে।
চাইলে ওটা ওই ভিডিওটি দেখে আসবেন। জি মামা, এটা তো সেট আপ করা, এইগুলা তো সব হ্যাঁ আনসেট আপ।
জি জি, এটা আছে আপনার, এ দেখেন আমি দেখাচ্ছি, এটা আপনার ফুল এই যে খোলা আছে, ঠিক আছে? এই যে ভলিউম আছে, ড্রাইভার আছে, এর আপনার ক্যাবিনেটের ই আছে, আপনার নাটগুলো আছে।
আচ্ছা মাদারবোর্ডটা দেখি,
তো মেইন মাদারবোর্ডটা হচ্ছে এই, আমি দেখাই
মাদারবোর্ডটা দেখি ফেক না আসল, দেখলে বোঝা যাবে।
না, এটা অরিজিনাল মামা, original class D, original China, ঠিক আছে?
China।
তো কেউ নকল বলতে পারবেন না, অরিজিনাল মাল, ঠিক আছে? দেখেন zkmt21, ঠিক আছে? এই যে প্রোডাক্টের দেখেন,
জি আচ্ছা,
ঠিক আছে? এটা কিন্তু ব্লুটুথ সহ, ব্লুটুথ মডিউল সহ, ঠিক আছে?
ব্লুটুথ সহ, মানে এটা হচ্ছে সেট আপ করা না, আর এগুলা সেট আপ করা।
জি, এটা সেট আপ করে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে?
জি
এটার আপনার গত যে ভিডিওটা ছিল সেটাতে আপনার প্রাইসটা ছিল 1650, কিন্তু 1600 টাকা পর্যন্ত করা যাবে।
জি
এ চালানে আপনার 50 টাকা কম আসছে, ঠিক আছে?
জি জি, আরও 50 টাকা ডিসকাউন্ট।
1600 টাকা রাখা যাবে।
ঠিক আছে,
অনেকেই কমেন্ট করতেছেন যে মামা মালের রেটটা তো বেশি হয়ে যায়।
বেশি।
আসলে রেট কমে দিতে পারে, কিন্তু তারাও হয়তো প্রোডাক্টটা নিয়ে আপনি প্রতারণার শিকার হন, কিন্তু আল্লাহর রহমতে আমার কাছে এটা হবে না, ঠিক আছে?
মানে এই যেগুলা বিক্রি করছেন একটা কি ডিস্টার্ব বেরোইছে?
যেটা দেখাচ্ছি, না না না, যেটা দেখাচ্ছি সেটাই পাবেন।
হ্যাঁ জি জি,
আর কেউ এখনো রিপোর্ট দিতে পারেনি যে মাল ডুপ্লিকেট মাল দিছেন, মাল প্রোডাক্টটা আপনার ভালো হয়নি।
মানে কোয়ান্টিটি হিউজ দেওয়া যাবে না?
হিউজ পরিমাণ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা,
যারা TV21টা চাচ্ছেন, TV21 আপনার জি জি, এটা হচ্ছে আপনার ডিরেক্ট পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, কার্ড রিডার দিয়ে মেমোরি দিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
মানে এটা থেকেও কি ভালো? জি মামা দেখি।
আপনার একই জিনিস, কিন্তু এটার কোয়ালিটি একটু ভালো, ঠিক আছে?
জি
এটা আপনার ZKHT21, TB21, তারপরে আছে 3116D2, আপনার একই মডেল, সবগুলাই একই মডেল, শুধুমাত্র হ্যাঁ প্রাইসটা একটু বেশি, আপনার শুধু মডেলটা একটু আলাদা দিয়ে থাকে, জিনিস সবগুলাই এক, ঠিক আছে?
জি, প্রাইস কি বেশি? হুম হুম,
তো TB21 যারা নিতে যাচ্ছেন তাদের জন্যই এইটা ZKHT21, ঠিক আছে? আবার MT21S, একই জিনিস সবগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এক্সট্রা সুবিধা করে দিছে, সেটা হচ্ছে USB line, হ্যাঁ জি, পেন ড্রাইভ দিয়ে চালাতে পারবেন।
pen drive system, USB line করে। মামা এটা খোলা আছে না মামা?
হ্যাঁ খোলা আছে,
হ্যাঁ দেখি খোলাটা দেখি একটু, আর এটা একটু দেখাবেন, দুইটা একসাথে করবেন, এক জায়গায় করবেন,
আচ্ছা অবশ্যই।
মানে কম্পিউটার আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আমার তো মনে হচ্ছে ওইটা থেকেও এটা অনেক ভালো।
দেখেন এটার, হ্যাঁ অবশ্যই, কারণ এর যে মালগুলা দিছে দেখেন, দুইটা মাল এক জায়গায় করলে বোঝা যাবে, ঠিক আছে?
জি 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 মামা, এটার মডেল নাম্বারটা কত মামা?
কেন এরা দাম বেশি নিছে।
এটা এটা এটা
এটা হচ্ছে zkmt21, জি USB সহ।
USB সহ প্লাস ব্লুটুথ।
এর কিন্তু দেখেন এরগুলা কিন্তু আপনার আলাদা কয়েল করে দিছে, যেন আপনার ট্রানজিস্টার কিংবা আইসিটা যেন নষ্ট না হয়, ঠিক আছে?
জি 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 বুস্টার কয়েল।
যার কারণে আলাদা কয়েল করে দিছে আপনার। হ্যাঁ, আবার এক্সট্রা আপনার USB line করে দিছে, একটা USB নাই, ঠিক আছে?
জি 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 জি
এটাও আপনার ডিসি 12 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন। একটা সাবউফার লাইন আছে, 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চি চালাতে পারবেন এবং দুইটা আপনার স্পিকার চালাতে পারবেন 12 ইঞ্চি 15 ইঞ্চি অনায়াসে চলবে মামা, তাও ধুমধারাক্কা বাজবে।
জি 12 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আমি সাউন্ড টেস্ট করে দেখাইছি, আপনারা অবশ্যই দেখবেন।
মানে বেটার সাউন্ড হইলে আপনি 10 ইঞ্চি সাব ওভার চালাইলে সব থেকে বেশি ভালো হয়।
হ্যাঁ, 10 ইঞ্চি সাবউফার হলে আপনার ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন।
তো মামা প্রাইস বলেন।
আচ্ছা, এইটা zkmt21, এইটার প্রাইস আছে আপনার অনলি 2250 টাকা মামা, 2250।
জি ভালো প্রাইস তো মামা।
আপনি দারাজে সার্চ দিয়ে দেখবেন 2400, 2500, 2600 টাকা পর্যন্ত প্রাইস দেওয়া আছে। আমি যেটা রাখতে পারবো নিট,
যাক মামা, ভিউয়ার্সদের জন্য কোনো কমপ্লেন না থাকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই 2250 টাকা পর্যন্ত করতে পারবো, ঠিক আছে?
জি আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন।
জি, এর সাথে কিন্তু আপনার এই যে ভলিউম আছে, আপনার ভোল্টেজ ঢোকানোর জন্য যে কানেক্টর সেটা আছে, একটা স্ক্রুড্রাইভার আছে, ঠিক আছে?
মানে সেট আপ করার পরে পূর্ণাঙ্গ একটা সেট হচ্ছে এইটাই।
জি জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পরে দেখাবো আরেকটা জনপ্রিয় class D amplifier.
আচ্ছা,
এটা কিন্তু ব্যাপক পরিমাণ চলে মামা, ঠিক আছে?
একটু মিডিয়াম সাইজের
জি জি, এটা হচ্ছে ব্লুটুথ সহ, আবার অডিও আপনি আলাদা 3 mm জ্যাক হ্যাঁ দিতে পারবেন, ঠিক আছে?
অক্স লাইন আছে। হ্যাঁ হ্যাঁ,
এটার মডেল আছে CA502MT, ZK502MT, একই জিনিস মামা, ঠিক আছে?
3 volume।
শুধু মডেল নাম্বার আলাদা।
জি জি জি
এটা ডিসি 9 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারবেন, ডিসি 9 ভোল্ট থেকে 24 ভোল্ট, ঠিক আছে?
একটু ঘুরান, ঘুরায় দেখান। জি
আচ্ছা, এটার প্রাইস আছে আপনার 1050 টাকা। তো একটু খুলে দেখাই এর ভিতরে কি কি আছে, কি কি থাকছে এর ভিতরে।
এটা খোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ক্যাসিং এর দুইটা পার্ট, আপনার নাট বোল্ট থাকছে এগুলা।
জি সার্কিটটা দেখান মামা।
আচ্ছা, আপনার জি দেখাচ্ছি মামা, আস্তে আস্তে দেখাচ্ছি।
হুম হুম
আচ্ছা, ভলিউমের নবগুলো আছে, তারপরে ভোল্টেজ কানেক্টর আছে, ড্রাইভার আছে, এবং আইসির উপরে যে হিটসিংটা দিতে হয়, এটা আপনার থার্মাল হিটসিং বলে।
হুম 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 মানে আটা সহ।
জি জি, আঠা সহ হিটসিংয়ের উপর মানে আইসির উপরে দিয়ে চাপ দিলে অটোমেটিক আইসির সাথে লেগে যাবে।
জি
আর এটা হচ্ছে আপনার মাদারবোর্ড।
অনেকেই কমেন্ট করে ওর ভিতরে কি আছে ওইটাই দেখবে, ঠিক আছে? এখন ওই আইসির নাম্বার টাম্বার কত কি আছে আপনি একটু বলেন।
আচ্ছা দেখেন, এটার আপনার আইসি নাম্বার আছে HT326C YA3611A, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখি। হুম হুম একটু হাতে পরে করে দেখান।
এটা সাইজ এই যে দেখেন,
একদম অস্থির লেভেলের একটা সার্কিট।
ঠিক আছে?
মানে এর সাউন্ড কোয়ালিটি কেমন মামা?
অনেক ভালো মামা। আপনার দুইটা স্পিকার বাজাতে পারবেন 12 ইঞ্চি।
জি তোমার প্রাইস বলা হয়েছে মামা এটা
হ্যাঁ, এটা 1050 টাকা রাখা যাবে, 1050।
1050 টাকায় class D amplifier, medium quality.
জি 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 জি।
তো মামা আজকে আর কি ভিডিও শেষ নাকি?
হ্যাঁ মামা, আজকে এগুলো দেখাতে যাচ্ছিলাম, 4টা মডেল দেখাইছি।
জি
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা প্রোডাক্টটা নিতে যাচ্ছেন আমার নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের হাত পর্যন্ত পৌঁছা দিতে পারবো ইনশাআল্লাহ।
জি, তা নেক্সট টাইম কি ভিডিও থাকবে মামা এগুলো চেক করা?
হ্যাঁ অবশ্যই প্রতিটা প্রোডাক্টের আমি সাউন্ড টেস্ট করে আপনাদের দেখাবো, ঠিক আছে?
জি,
আমি আস্তে আস্তে নেক্সট ভিডিওগুলো আপনারা এইসব ভিডিওগুলো পাবেন, তো সাথে থাকবেন আমার সাথে।
তো ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ওয়ালাইকুম আসসালাম।